স্থানীয় মানে বিস্তার করি ও যোগ করি, পৃষ্ঠা সংখ্যা সাত, পঞ্চম শ্রেণি-আমার গণিত। দু নম্বর প্রশ্নটা দেখো, এখানে দেওয়া রয়েছে আট নয় সাত, অর্থাৎ এককের ঘরে রয়েছে সাত, দশকের ঘরে রয়েছে নয়, শতকের ঘরে রয়েছে আট, আট রয়েছে শতকের ঘরে। তাহলে আটের স্থানীয় মান কত লিখব? আটশো বা আটশত, আট শূন্য শূন্য। এবার দেখো নয়ের স্থানীয় মান, নয় রয়েছে কোন ঘরে? দশকের ঘরে। তাহলে নয়ের স্থানীয় মান নয় গুণ দশ অর্থাৎ নব্বই, নয় শূন্য নব্বই। সাতের স্থানীয় মান সাত রয়েছে এককের ঘরে, তাহলে সাত গুণ এক সমান সমান সাত। এরপর আমরা যোগ করব, শূন্য শূন্য সাত মিলে হলো সাত, নয় শূন্য যোগ করলে হয় সাত, তারপর আট নামিয়ে দিলাম, তাহলে সংখ্যাটি হলো আট নয় সাত, আটশত সাতানব্বই। তিন নম্বর তিন নম্বরটা দেখো, নয় শতক আট দশক ছয় একক, নয় শতক আট দশক ছয় একক, নয়ের স্থানীয় মান বলেই দেওয়া রয়েছে নয় শতক, তাহলে নয় শূন্য শূন্য স্থানীয় মান। আটের স্থানীয় মান আট দশক অর্থাৎ আট গুণ দশ আশি। ছয়ের স্থানীয় মান ছয় একক, এককের ঘরে ছয়। এবার যোগ করে দেব, শূন্য শূন্য আর ছয় যোগ করলে দাঁড়ায় ছয়, শূন্য আর আট যোগ করলে দাঁড়ায় আট, তারপর নয় নামিয়ে দিলাম। সংখ্যাটি হলো নয় শতক আট দশক ছয় একক। চার নম্বর প্রশ্নটা দেখো কি রয়েছে, সাত ছয় দুই পাঁচ, সাতের স্থানীয় মান সাত রয়েছে হাজারের ঘরে, তাহলে সাত গুণ এক হাজার অর্থাৎ সাত হাজার, সাতের পরে তিনটে শূন্য। ছয়ের স্থানীয় মান ছয় রয়েছে শতকের ঘরে, অর্থাৎ ছয় শতক, ছয় শূন্য শূন্য। দুই রয়েছে দশকের স্থানে, তাহলে দুই গুণ দশ অর্থাৎ কুড়ি। পাঁচের স্থানীয় মান পাঁচ রয়েছে এককের ঘরে, তাহলে পাঁচ লিখলাম এককের ঘরে। এরপর যোগ করে দেব তিনটে শূন্য আর পাঁচ যোগ করলে দাঁড়ায় পাঁচ, দুটো শূন্য আর দুই যোগ করলে দাঁড়ায় দুই, তারপর শূন্য ছয় যোগ করলে দাঁড়ায় ছয়, তারপর সাত।